কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহ চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, জবান দিয়েছেন, এত পরিমাণ নিয়ামত দিয়েছেন। আমি যে এরপরে নাফরমানি করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, কুরআন শরীফ অনুযায়ী জীবন যাপন করতেছি না, আমার আল্লাহ এক সেকেন্ডের জন্য আমার নিয়ামত বন্ধ রাখে নাই, আমার চোখের পাওয়ার আল্লাহ ছিনিয়ে নেন নাই, আমার শ্বাস আল্লাহ তাআলা জারি রাখছেন। যে আল্লাহ নাফরমানি সত্ত্বেও আমাকে এত সুবিধা দিয়েছেন, তাকে বলা হয় রহমান। রহমানের পরিচয় আল্লাহ বলতেছেন, এ দুনিয়াবাসী, আমি রহমানের পরিচয় তুমি জানো নি? আমি রহমানের পরিচয় হলো আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। আমি রহমানের পরিচয় হলো আমি পবিত্র কোরআন শরীফের শিক্ষক। সুবহানাল্লাহ। আল্লামাল কোরআন, I have taught the Holy Quran. আমি কোরআনের শিক্ষা দিয়েছি। রহমানের পরিচয় হলো, আল্লাহ রহমানের পরিচয় দিতে গিয়া আমি চন্দ্রের স্রষ্টা, আমি সূর্যের স্রষ্টা, আমি জমিনের স্রষ্টা, আমি মানুষের স্রষ্টা, এই পরিচয় প্রথমে দেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি রহমানের পরিচয় হলো আমি কোরআনের শিক্ষক, আমি কোরআনের শিক্ষা দিয়েছি। আল্লাহ কাকে কোরআনের শিক্ষা দিয়েছেন? মুফাসসিরিনে কেরাম বলছেন মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, সর্বপ্রথম কোরআনের শিক্ষক হইলাম আমি, আর সর্বপ্রথম কোরআনের শিক্ষক হইয়া ছাত্র বানায়া সর্বপ্রথম কোরআন শিক্ষা দিয়েছি আমি আল্লাহ, আমার প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ। আল্লাহ হলেন কোরআনের প্রথম শিক্ষক, first teacher of the Holy Quran, and Muhammad sallallahu alaihi wasallam was first student of the Holy Quran. আল্লাহ হলেন কোরআনের প্রথম উস্তাদ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন কোরআনের প্রথম শিক্ষক। এতেই বোঝা যায় কোরআন কত বড় দামি। কোরআন দামি হওয়ার কারণেই আল্লাহ নিজেরে কোরআনের শিক্ষক বলে পরিচয় দিয়েছেন। আল্লাহ ইংরেজি শিক্ষার শিক্ষক হিসাবে পরিচয় দেন নাই, মেডিকেলের কোন শিক্ষার শিক্ষক হিসাবে পরিচয় দেন না। আল্লাহ নিজেকে ইঞ্জিনিয়ারিং শিক্ষার শিক্ষক হিসাবে কোনো পরিচয় দেন না, বীজগণিত, পাটিগণিত এই সমস্ত শিক্ষার শিক্ষক হিসাবে কোনো পরিচয় দেন নাই। এবং আল্লাহ নিজেকে কোন তওরাত, ইনজিল, আসমানি কিতাব 104খানা যে নাজিল করেছেন, কোন কিতাবেরই শিক্ষক হিসাবে পরিচয় দেন না। একমাত্র সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই কিতাব পৃথিবী সৃষ্টি করার আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন চাইবেন ততদিন থাকবেন। হাশরের ময়দানে নাজাত পাইতে হলে এই কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের সুপারিশ ছাড়া নাজাত পাওয়া সম্ভব না। এই কোরআন শরীফ আপনার এই কোরআনের উসিলা পুলসিরাত পাড়ি দিবে। কোরআনের শিক্ষা এমন শিক্ষা, কোরআন এমন কিতাব, আল্লাহ আছেন যতদিন জান্নাতে কোরআনের অনুষ্ঠান হবে, আল্লাহ তার পবিত্র জবান দিয়া সেই কোরআন বান্দা বান্দিকে শোনায়া আনন্দ দিবে। সুবহানাল্লাহ।